আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা সে আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি শ্রেষ্ঠ জীব হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছেন এবং আমাদেরকে দান করেছেন মহাগ্রন্থ আল কোরআন এবং আমাদের দিক নির্দেশনা দেওয়ার জন্য অসংখ্য নবীর মধ্য হতে আমাদেরকে সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানিয়ে যে আল্লাহ রব্বুল পাঠিয়েছেন, সে আল্লাহ রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের শ্রেষ্ঠ একজন নবী, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রব্বুল আমাদের নবী হিসেবে প্রেরণ করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুরূদ সালাম, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি যে বিষয়টা আপনাদের সামনে আজকে উপস্থাপন করতে যাচ্ছি যে ইসলাম এই পৃথিবীতে এমনি এমনি বিজয় অর্জন করে নাই। ইসলামের বিজয় অর্জন করতে যেয়ে অসংখ্য মানুষের জীবন এবং অসংখ্য মানুষের ত্যাগ, অসংখ্য মানুষের চেষ্টা, যার ফলে ইসলাম বিজয়ী হিসেবে সারা পৃথিবীর বুকে আজ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। তারপরে দেখা যায় যুগে যুগে অসংখ্য মানুষ ইসলামের জন্য জীবন দিয়েছে, দিবে এবং কিয়ামত পর্যন্ত এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। তো আমি যে বিষয়টা বলতে চাচ্ছি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মানুষ হিসেবে বানিয়েছেন। সো মানুষ হিসেবে আমাদের সর্বশ্রেষ্ঠ দায়িত্ব হলো মহাগ্রন্থ আল কোরআন নিজের মধ্যে গ্রহণ করা এবং সেই কোরআন অনুযায়ী নিজের পরিবার, সংসার এবং রাষ্ট্র পরিচালনা পর্যন্ত এই কোরআন দিয়ে করা। আর এই কাজ করতে গেলে কোরআনের সর্বপ্রথম যে বাণী ইকরা, পড়ো, এই কোরআন পড়ার ব্যাপারে আমাদের সবচেয়ে বেশি উৎসাহিত হতে হবে। কোরআন পড়লে, কোরআনের জ্ঞান অর্জন করলে, সুন্নাহ পড়লে, রাসূলের হাদিসগুলো পড়লে আমাদের রাসূলের জীবন অনুযায়ী জীবন গঠন করা সহজ হবে। তাছাড়া অন্য কোনোভাবে সেটা সহজ হবে না। যার ফলে আমরা যদি কোরআন এবং হাদিস অধ্যয়ন করি নিয়মিত, তাহলে আমরা একটি সুস্পষ্ট বর্ণনা পেয়ে যাব যে কোরআনুল কারিমে আমরা পড়ব সেই কোরআন এবং সুন্নাহ অনুযায়ী নিজের জীবন করব। কিন্তু আমরা যদি কোরআন এবং হাদিস থেকে দূরে সরে থেকে অধ্যয়ন না করি, পড়াশোনা না করি, তাহলে কিন্তু আমরা আমাদের জীবনটাকে কোরআন সুন্নাহর আলোকে রঙিন করতে পারবো না। এজন্য আমি সকলকে উদারত আহ্বান জানাবো, আমরা যেন প্রত্যেকেই প্রতিদিন কমপক্ষে 10টি আয়াত, দুটি হাদিস অথবা তিনটি হাদিস অধ্যয়ন করি এবং সেগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ সহ পড়ার চেষ্টা করি, তাহলেই আমরা এই কোরআনের মর্ম বুঝতে পারবো এবং কোরআন দিয়ে নিজের জীবন পরিচালনা করতে পারবো। সেই সাথে আরেকটি বিষয় যেটা বলবো সেটা হচ্ছে যে আমরা অনেকেই মুসলিম, কিন্তু কোরআন আমরা একদম অধ্যয়ন করতে পারি না এবং পড়ার জন্য কোনো চেষ্টাও করি না। পৃথিবীতে কত রকমের মানুষ আছে, কত কিছুই করে, হ্যাঁ, যে যে অর্জনের জন্য কত রকমের চেষ্টা, কিন্তু কোরআন অধ্যয়নের জন্য, কোরআন পড়ার জন্য কোনো চেষ্টা আমরা করি না। কাল কিয়ামতের দিন কোরআন আমার আপনার পক্ষ হয়ে দাঁড়িয়ে যাবে। কিন্তু যারা আমরা কোরআন পড়তে পারি না, পড়ার চেষ্টাও করি না, কখনো মনেই করি না যে আমাদের কোরআন পড়া প্রয়োজন, সেই মানুষগুলোর পক্ষে কিন্তু কোরআন এসে দাঁড়াবে না। তাই আসুন আমরা সকলেই মিলে কোরআনের পক্ষে থেকে কোরআনকে অধ্যয়ন করে কোরআনের মাধ্যমে দেশ এবং জাতি যেন চলে, সেই সিস্টেমে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দ্বারা কবুল করে নেন। এজন্য আপনাদের সকলকে আমি উদাত্ত আহ্বান জানাই, কোরআন পড়ুন, কোরআন বুঝুন, কোরআন দিয়ে সমাজ গড়ুন, কোরআন দিয়ে দেশ পরিচালনা করুন।